নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকের আমি বানিয়ে নেব এঁচোড় চিংড়ির ডালনা। তো এই জন্য আমি একটা বড় বেশ কচি এবং বড় সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ। তো এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আর এঁচোড়। তো এগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। তো চিংড়ি মাছ কেটে নিয়েছি, এঁচোড়ও আমি কেটে নিয়েছি, আর টমেটো পেঁয়াজ পরিমাণ অনুযায়ী কেটে নিয়েছি। এঁচোড় আর আলু কেটে আমি কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। তো কুকারে আমি দুটো সিটি মেরে নেব, নিয়ে একদম গলে যাবে না, তার আগেই আমি নামিয়ে নেব। তো এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। খুব গলিয়ে ফেলবো না এঁচোড়টা, মোটামুটি সেদ্ধ করে নেব যাতে কষাতে গিয়ে গলে না যায়। তো এখানে আদা রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি ওখানে পেঁয়াজ, টমেটো, তেজপাতা, একটু মিষ্টি, হলুদ, সবজি মশলা অল্প নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর এখানে ফোড়নের জন্য জিরে আর গোটা গরম মশলা নিয়েছি। তো কড়াতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তো এখানে বেশ খানিকটা আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তো এবারে দিয়ে দেব ফোড়নে জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এঁচোড় চিংড়ি হলে আর কোনো কিছুই লাগে না। এই গরমে এঁচোড় খেতে অনবদ্য হয় যদি ঠিকমতো রান্না হয়। তো এবারে আমি ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভেজে নেব। একটু হালকা ভাজা হলে একটু নুনটাও দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গলেও যাবে আর ভাজাও হয়ে যাবে। তো গ্রীষ্মের এই গ্রীষ্মকালে এঁচোড় যেমন খেতে বিভিন্ন পদেও ভালো লাগে, বিভিন্ন রকম বিভিন্ন স্বাদে খেতে অসাধারণ লাগে বিভিন্ন রেসিপিতে। তো এখানে আমি পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ অনুযায়ী আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ আদা রসুন পেস্ট আমি দিয়েছি। তো ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এটাও ভাজা ভাজা হয়ে এসেছে, তেল ছেড়ে গেছে। এইবারে আমি তেল ছেড়ে গেছে ভালোভাবে। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। তো এখানে কাটা টমেটো আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, তো কেটে আমি ওই টমেটোটাও এতে মিশিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভালো লাগলে আমার রেসিপিটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। তো এইভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, টমেটোটাও গলে গেছিলো খুব সুন্দর, কিন্তু আমি গুঁড়ো মশলাটা এখনও দিইনি। আমি এঁচোড় আর আলুটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব মশলার সাথে, একটু কষিয়ে নেব দু মিনিট মতো, যাতে এঁচোড় আর আলুটা একটু ভাজা ভাজা হয়। তো খুব সুন্দরভাবে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। দু মিনিট মতো আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেব আমার গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী মিষ্টি। তো আমি সুন্দরভাবে হালকা হাতে মিশিয়ে নেব মশলাগুলো। তো ভালো করে কষিয়ে নিয়েছি আমি দু মিনিট মতো মশলার সাথে আবার দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি মিশিয়ে দেবো আমার চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছ আমি ভেজে পাশে রেখেছিলাম, ওটাও আমি মিশিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নেব সব একসাথে। খুব সুন্দর গন্ধ ছেড়েছে। তো যেহেতু আমি ডালনা বানাবো, এঁচোড় চিংড়ির ডালনা, তো ডালনাটা একটু জল দিতে হবে। তো আমি পরিমাণ অনুযায়ী জল দেব গ্রেভির জন্য। জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব দু তিন মিনিট মতো। তো যেহেতু সবজি আমার সেদ্ধ করাই ছিল, সেই জন্য খুব বেশি টাইম লাগবে না। এখানে আমি তিন মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। খুব সুন্দর গাঢ় হয়ে এসেছে। একবার দেখে নিয়ে আবারও একটু চাপা দিয়ে দিয়েছি। এইবারে রেডি হয়ে গেছে, ঝোলটাও মরে এসেছে। এইবারে আমি দিয়ে দেব ঘি, আর দিয়ে দেব আমি শাহি গরম মশলা। তো আমার হোমমেড গরম মশলা শেষ হয়ে গিয়েছিলো, আমি শাহি গরম মশলা ইউজ করেছি। তো ঘি গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি একটু ঢেকে রাখবো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি বানিয়েছি বলে নয়, আপনারা বানালেও অবশ্যই দেখবেন। এই ঘরোয়া উপকরণ দিয়েও এত সুন্দর রান্না করা যায়, যদি ধৈর্য ধরে করা যায় সব রান্নাই খেতে অসাধারণ হয়, তাতে কম মশলা হলেও খেতে ভালো হয়। তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিট গরম মশলার ঘি দেওয়ার পরে এবার একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। তো আমি বাটিতে নামিয়ে নিয়েছি, এই দেখুন। তো এই ছিল আমার আজকের এঁচোড় চিংড়ির ডালনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অন্য।